সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, দেশে বিভাজন তৈরি করা হচ্ছে, এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন কতটা সম্ভব প্রশ্ন রয়েছে। এছাড়া অন্তর্বর্তী সরকার সংস্কার দিতে সক্ষম হবে না, সংস্কার করতে হলে জাতীয় ঐক্যের প্রয়োজন। বুধবার বিকেলে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। জি এম কাদের বলেন, আশা করেছিলাম পরবর্তীত পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার সবাইকে নিয়ে বসে দেশ পরিচালনা করবে, কিন্তু তা না করে বিভাজন তৈরি করা হচ্ছে। দেশে নব্য ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে বলে মন্তব্য করে জাপা চেয়ারম্যান বলেন, আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিবাদকে ধ্বংস করার জন্য শতকরা নব্বই ভাগ মানুষ এক হয়েছিল, সেই ফ্যাসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। নব্য ফ্যাসিবাদ এবং নব্য বৈষম্য আমরা আবার দেখতে পাচ্ছি। জাতীয় পার্টির বৈষম্য শিকার হচ্ছে দাবি করে জি এম কাদের বলেন, তাদের উপর অত্যাচার অনাচার হচ্ছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করতে বাধা দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, জামিন দিচ্ছে না। জাতীয় পার্টির এই শীর্ষ নেতা আরও বলেন, যেখানে আমরা শেখ হাসিনা সরকারের কোনো অন্যায়কে প্রশ্রয় দেইনি, সেখানে আমাদেরকে দোসর বলা হচ্ছে। Kali Sikdar, Bangla News Network.